নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা দারুণ জায়গায় নিয়ে যাচ্ছি। এই জায়গাটার নাম বাবা বড় কাছারি ধাম। এই বড় কাছারিতে শিবকে বাবা বলে সম্বোধন করা হয়। আর এখানে যারা যা মনস্কামনা করেন তা দরখাস্ত রূপে মন্দিরে জমা করেন। মন্দিরের সব জায়গায় হচ্ছে দরখাস্তের ওই কাগজগুলো ঝোলানো রয়েছে। চলো এগিয়ে গেলেই দেখতে পাবে। এই হচ্ছে রাস্তা, যে রাস্তাটা দিয়ে বাখরাহাট থেকে এই রাস্তাটা সোজা চলে গেছে। বাখরাহাট কোথায়? আমতলা থেকে, আমতলা যাওয়ার আগে ঠাকুরপুকুর বাজার থেকে ডান দিকে যেতে গেলে বাখরাহাট রোড পড়বে। এই বাখরাহাট রোডের একদম বাখরাহাটেই হচ্ছে বড় কাছারি ধাম। এই হচ্ছে সেই ধাম, মানে গেট থেকে ছাড়িয়ে গিয়ে আরেকটু এগোলে হচ্ছে এই পড়বে। এবং এইটা হচ্ছে তোমার গাড়ি সোজা চলে আসে। এই যে দেখো, এটা কিন্তু গাড়ির রাস্তা। তুমি যদি প্রাইভেট গাড়ি আসো তো সোজা বড় কাছারির ধামের একদম মন্দিরের কাছেই গাড়ি নিয়ে চলে আসতে পারবে। সোজা রাস্তা, প্রচুর দোকান। এবার আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এই যে দেখছো মন্দির, আর ওই যে দেখো, এই দেখো সব দরখাস্ত। সবাই কিন্তু এইখানে কাগজে, এই কাগজ এখানেই পাওয়া যায়, কাগজে লিখেছেন নিজেদের মনস্কামনা এবং লিখে এখানে লাগিয়ে দিয়েছেন এবং মনস্কামনা পূরণ হলে তখন তারা এসে পুজো দিচ্ছেন। এইখানে বাচ্চাদের পুজোর একটা রীতি রয়েছে। বাচ্চারা যাদের অন্নপ্রাশন হয়, 6 মাসের বাচ্চা, তাদেরকে এবং নাড়ুগোপাল দেওয়ারও একটা প্রথা আছে। এই যে দেখো, এই ভদ্রলোকের কাছে একটা নাড়ুগোপাল রয়েছে, এখানে নাড়ুগোপাল রয়েছে, দেখতে পাচ্ছ মন্দিরের গায়ে। এই একদম এটা হচ্ছে মূল মন্দিরটা। এই মন্দিরে এই যে দেখছো গাছ, অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছকে তলায় শিবলিঙ্গ এবং অশ্বত্থ গাছকে সাদা কাপড়ে জড়িয়ে রাখা আছে। ওই হচ্ছে শিবলিঙ্গ। ছবি তুলতে দেওয়া হয় না ভেতরে, যাই হোক আমার ক্যামেরাটা অন ছিল, কিছুটা ছবি উঠেছে। এইখানটাতে একটু সিঁড়ি দিয়ে উঠে বাবাকে প্রণাম করা আর হচ্ছে ওখানে পুজো দেওয়া। এবার বলি মন্দিরের ইতিহাস। এই মন্দির হচ্ছে শতাব্দী প্রাচীন মন্দির। এই হচ্ছে অশ্বত্থ গাছ, এই পুরনো অশ্বত্থ গাছের গোড়াতে হচ্ছে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। এবং এই শিবলিঙ্গ এই যে প্রতিষ্ঠিত, এই শিব হচ্ছে মানে মহা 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 জাগ্রত মহাদেব। এইখানে শিশুদের সুরক্ষার জন্য পুজো দেওয়া হয় এবং শিশুর ওজনের সেই ওজন অনুযায়ী সমপরিমাণ বাতাসা দেওয়া হয় এখানে। এখানে যে ডালার দোকান আছে সেই দোকানে পুজোর রীতিনীতি বলে দেবে যে কীভাবে ওই বাচ্চাকে নেওয়া হয় এবং বাচ্চার চুল এখানে দিতে লাগে। এবং এখানে এই বাচ্চার আর কি পুরো মাত্রায় যাকে বলে প্রোটেকশান, মানে একেবারে সুরক্ষা, সেই সুরক্ষা কিন্তু মহাদেব স্বয়ং করে থাকেন। এই হচ্ছে বাবা বড় কাছারির এইখানে হচ্ছে ধূপ আর এই মোমবাতি ইত্যাদি আর কি জ্বালানোর জন্য এই স্থানটা। এটা ঠিক মন্দিরের উল্টো দিকেই। মন্দির বলতে কিন্তু এই অশ্বত্থ গাছটাই হচ্ছে আসল মন্দির। অশ্বত্থ গাছের চারপাশ সুন্দর করে বাঁধানো রয়েছে, সেটাই হচ্ছে মন্দির। আর অনতি আর কিছুটা দূরে গেলে গঙ্গা পড়বে। যাই হোক, গঙ্গা এখান থেকে অনেকটা দূরে, এখন অনেকটা দূরে হয়ে গেছে, আগে কিন্তু এতটা দূরেও ছিল না। এবং দেখতে পাচ্ছ যে শিশুদের কোলে নিয়ে বাবা মায়েরা ঘুরছেন এবং শিশুদের এই যে এখানে চুল দিয়ে দেওয়ার রীতি, এই যে চুল দিয়ে দিয়েছে, এই বাচ্চাটিরও পুজো হয়েছে। দেখো কি সুন্দর সাজিয়ে বাচ্চাদের নিয়ে আসা হয়েছে। এবং এরা প্রত্যেকেই মনস্কামনা করেন একটা সুস্থ সবল শিশুর, এবং সেই মনস্কামনা পূর্ণ হলে মঙ্গলবার এবং শনিবার এই পুজো দেওয়া হয়, যেখানে হচ্ছে ওই শিশুর ওজন অনুযায়ী মানে সমপরিমাণ বাতাসা এখানে দেওয়া হয়। এইখানে বিভিন্ন ডালার দোকান আছে, প্রচুর দোকান রয়েছে। আর মানে মন্দির যেতে গেলে প্রচুর প্রচুর দোকান পাবে তোমরা, নানা রকম মানে নিত্য সামগ্রী, পূজা সামগ্রী থেকে শুরু করে খেলনা বাচ্চাদের সব কিছু আছে। আর মন্দিরের গায়ে রয়েছে একটি কুণ্ড। তো এই পুকুরটি আজকে আমি পুকুরের ছবি দেখাতে পারলাম না, কেন পুকুরের চারপাশ বাঁধানোর কাজ চলছে বলে ওখানে যাওয়া যাচ্ছে না। তো পুকুরের মানে নিয়ম হচ্ছে ওই পুকুরে ডুব দেওয়াও একটা নিয়ম, বাচ্চাকে ওই পুকুরে ডুব দিয়ে তারপরে আর কি পুজো দেওয়া হয়। আগে পুকুরে ডুব দেওয়া হয় অথবা মাথায় একটু পুকুরের জল ছিটিয়ে নেওয়া হয়, সেই কুণ্ড পুকুরের জল ছিটিয়ে নিয়ে তারপরে গিয়ে পুজোটা দেওয়া হয়, তারপর গিয়ে মহাদেবের পুজোটা হয়। তো সকালবেলা থেকেই, ভোরবেলা থেকেই মন্দির খুলে যায়। আর মঙ্গলবার এবং শনিবার এই বাচ্চাদের নিয়ে এসে এই পুজো দেওয়ার রীতি। যদিও শিবের মন্দির মানে সোমবার পুজো দেওয়া হয়, বা এখানে কিন্তু মঙ্গলবার এবং শনিবার, সোমবার তো পুজো হয়ই, কিন্তু মঙ্গল শনি হচ্ছে বাচ্চার সুরক্ষার জন্য, শিশুর সুরক্ষা এবং শিশুকে সম্পূর্ণ সুস্থ রূপে রাখার জন্য যে পুজো, সেটা কিন্তু মঙ্গলবার এবং শনিবার হয়। এবার পুজো তো দেওয়া হলো, পুজো দেওয়ার পরে তোমার অজস্র খাওয়া দাওয়ার দোকান রয়েছে। তোমার এখানে কচুরি থেকে শুরু করে আলুর চপ, বেগুনি, মানে কি নেই, পরোটা সব কিছু পাবে, এমনকি ফুচকাও আছে। তো এই রকম বিভিন্ন রকমের খাওয়া দাওয়া রয়েছে। তো গেলে তোমাদের সময়টা অনেকটাই কেটে যাবে। এই হচ্ছে মেন গেটটা। আমি যখন ফিরছি আমি গেটের ছবিটা তুললাম।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। অবশ্যই তোমরা এখানে এসো, পুজো দাও, মহাদেবের চরণে অবশ্যই পুজো দিও। আর যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেব। আজকের মতো এখানেই আসছি, সবাই ভালো থেকো।